আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুটকি মাছ কিভাবে সংরক্ষণ করতে হয়। এখানে আমি কাচকির শুটকি নিয়েছি, আর শুটকিগুলো আমি ভালো করে ঝেড়ে বেছে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি গরম পানি করে গরম পানির মধ্যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে শুটকিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা অন্যরকম হয়ে গেছে, কারণ ময়লাটা বের হয়ে আসবে। আর অনেক সুন্দর করে অনেকবার ধুতে হবে। তো আমি এই যে গরম পানির মধ্যে দিয়ে এখন আমি শুটকিগুলোকে ভালো করে ধুবো। আমি 8 থেকে 10 বার ধুবো। আমি এইভাবেই শুটকিগুলো সুন্দর করে ধুয়ে নিব। আসলে শুটকি খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু কিভাবে সংরক্ষণ করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ময়লা, এইভাবে আমি 8 থেকে 10 বার ধুয়ে নিব। আর শুটকি কিভাবে সংরক্ষণ করলে আপনি অনেক দিন খেতে পারবেন, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে আমি পেঁয়াজ রসুন নিয়েছি কেটে, আর শুটকিটা ভালো করে ধুয়ে এখন আমি বাগার দিব। এখানে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুন দুইটাকেই ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছুই দিয়ে দিব। দিয়ে আমি সবগুলো ভেজে নিব। মশলাগুলো সুন্দর করে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিব। আমি লবণও দিয়ে দিব সাথে। আসলে এইভাবে যদি আমরা ভেজে তারপরে রেখে দেই, আমরা কিন্তু অনেক দিন খেতে পারবো। এখন আমি লবণটাও দিয়ে দিচ্ছি। এখন বর্ষাকাল আসতেছে, তো বর্ষার সময় শুটকিগুলো কিন্তু কীরকম একটা গন্ধ হয়ে যায়, আর শুটকিগুলো এত ভালোও থাকে না, পোকা হয়ে যায়। সেই জন্য আমি এই কাচকি মাছের শুটকি সংরক্ষণ করে রাখছি। এভাবে সংরক্ষণ করে রেখে দিলে আপনি কিন্তু অনেক দিন খেতে পারবেন। আমি এইভাবে রান্না করে এই যে শুটকিটাকে ভালো করে মশলা দিয়ে ভেজে রান্না করে আমি কিন্তু ডিপে রেখে দিব। আর এটা এই যে দেখতেই পাচ্ছেন শুটকিটা কি সুন্দর ভাজা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই শুটকিটাকে আমি সংরক্ষণ করব। আপনার যদি মনে হয় যে লবণটা কম হয়েছে তো একটু লবণ দিতে পারেন। আমি আসলে লবণটা মনে হচ্ছিলো একটু কম হয়েছে, তাই অল্প একটু দিয়ে দিলাম। এভাবে আমি সংরক্ষণ করে রেখে দিব। যখন আমার মনে হবে শুটকি খেতে ইচ্ছা করবে, তখন আমি এখান থেকে অল্প একটু নিয়ে আমি আলু দিয়ে ভাজি করতে পারবো। আপনি যে কোনো তরকারির সাথে খেতে ইচ্ছে করলে এখান থেকে নিয়ে আপনি রান্না করে খেতে পারবেন। আপনি মনে করেন একটা তরকারি রান্না করেছেন, এখন শুটকি লাগবে, তো এখান থেকে নিয়ে 2 চামচ, বড় চামচে 2 চামচ শুটকি নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিবেন। আপনার আর নতুন করে শুটকি ধুইতে হবে না, একবারে ধোয়াও হয়ে গেল, আবার একবারে আপনার সব কিছুই হয়ে গেল, বারবার আপনাকে ধুইতে হবে না। আর ধোয়ার ঝামেলায় অনেকে শুটকি খেতে ইচ্ছে করে না, সেই জন্য আমি একবারে ধুয়ে একবারে রান্না করে একবারে আমি ডিপে রেখে দিব বক্সে ভরে। আপনি ডিপের মধ্যে রেখে বক্সের মুখটা একটু ভালো করে আটকাইলেই কিন্তু গন্ধ বের হবে না। আমি যে ডিপে রেখে দিই সেটাতে কোনো গন্ধ ছড়ায় না। কাজেই আমি এইভাবে রেখে দিলে যখন আমার মন চাবে তখনই আমি এরকম কুচনের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম 2-3 চামচ দিয়ে আমি রান্না করে খেয়ে নেব। বা আলু ভাজি করলে আলুর মধ্যে এরকম 2-3 চামচ দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার আর এত শুটকি ধোয়া, শুটকি অনেক কষ্ট, সেটা আর করতে হবে না, কাজটা অনেক কমে যাবে। আর যেহেতু ঈদের পরে সামনে কুরবানি ঈদ, ঈদের পরে শুটকি খেতে সবারই ইচ্ছা করবে, সেই জন্য আমি প্রসেস করে রেখে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।